নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে ম্যাজিকটা দেখাবো এবং তারপর শিখিয়ে দেব, এটি একটি তাজ্জব করা ম্যাজিক। আমি আমার প্রফেশনাল শোতে, মানে ক্লোজ আপ শোতে, যেটা কাছাকাছি বসে দেখাবার মানে যে শোগুলো হয়, সেখানে আমি ম্যাজিকটা দেখিয়ে থাকি এবং যারা যারা দেখেছে তারা বারবারই জিজ্ঞাসা করে এটি কি করে সম্ভব। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ম্যাজিকটা অতি সহজ, অত্যন্ত সহজ একটা ম্যাজিক, আপনারা অতি সহজেই শিখতে পারবেন এবং একটু অভ্যেস করে মানে যাকে ইচ্ছা তাকে দেখিয়ে তাক লাগিয়ে দিতে পারবেন, বিশ্বাস করুন। তবে ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা স্টেপ ভালো করে ফলো করুন, তবেই কিন্তু ম্যাজিকটা শিখতে পারবেন। ম্যাজিকের সিক্রেটের থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ম্যাজিক দেখাবার টেকনিক, সুতরাং টেকনিকটা ভালো করে ফলো করতে হবে। শুধু ম্যাজিকের সিক্রেট জানলেই যে ম্যাজিক করা যায় তা কিন্তু নয়, ম্যাজিক দেখাবার যে টেকনিক, মিসডাইরেকশন, প্রেজেন্টেশন, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। চলুন সময় নষ্ট না করে তাহলে এই ম্যাজিকটা আগে আপনাদেরকে দেখাই, তারপর শিখিয়ে দেবো কিভাবে এটা করতে হয়। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে প্রত্যেক সপ্তাহে আমি আমার চ্যানেলে একটি বা তার অধিক ম্যাজিক এবং মেন্টালিজমের টিউটোরিয়াল দিয়ে থাকি। যদি আপনি ম্যাজিক দেখতে ভালোবাসেন, ম্যাজিক শিখতে চান বা মেন্টালিজম শিখতে চান, অতি অবশ্যই আমাকে সাপোর্ট করুন। তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান কেমন লাগছে আমার এই ভিডিওগুলি। যদি কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি যত তাড়াতাড়ি সম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখবেন, প্রেস করলে পরে এটাই সুবিধা হবে যে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তার ইনফরমেশন আপনার কাছে পৌঁছে যাবে। কিছুদিনের মধ্যেই আমি আমার চ্যানেলে মেম্বারশিপ দেওয়া শুরু করব। আপনি যদি ম্যাজিকে খুব সিরিয়াস হন, বেসিক থেকে একদম প্রফেশনাল লেভেলে ম্যাজিক শিখতে চান, তাহলে অতি অবশ্যই জয়েন বাটন প্রেস করে আপনি একজন মেম্বার হয়ে যেতে পারেন। এবং মেম্বার হলে পরে ওখানে আরও নতুন নতুন ভিডিও এবং বেসিক থেকে একদম প্রফেশনাল লেভেলের ম্যাজিক এবং মেন্টালিজম শেখাবো। তাছাড়াও তার সাথে শেখাবো মিসডাইরেকশন, প্রেজেন্টেশন, কিভাবে রুটিন করতে হয় এবং আরও অনেক কিছু। তাহলে আর সময় নষ্ট না করে চলুন ম্যাজিকটা কেমন সেটা আপনাদেরকে আগে দেখাই, তারপর শিখিয়ে দেবো। তাহলে চলুন এই মেন্টালিজম এফেক্টটা ঠিক কেমন আপনাদেরকে আগে দেখাই, তারপর এর সিক্রেট নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। কিন্তু তার মধ্যে অনেকগুলো স্টেপ আছে, আপনাদেরকে আগেই বলেছি, ভালো করে ফলো করবেন। খুব ভালো করে দেখুন, ধরে নেওয়া যাক এখানে অনেক দর্শক আছে, তাদের মধ্যে থেকে একজনকে বেছে নিয়েছেন। আপনি একটু পাশে বসুন, একজন পাশে বসেছে এবং এই তাসগুলো তার কাছে তাকে দেখান, দেখিয়ে বলুন যে এর মধ্যে একটা তাস আছে যে কার্ডটা খুব অড কার্ড, মানে বেমানান তাস, বাংলা বলা যেতে পারে বেমানান তাস, ইংরেজিতে বলা যেতে পারে অড কার্ড। কিন্তু কোনটা অড কার্ড সেটা আমি জানলেও আপনি কিন্তু জানেন না, তাই তো? সবাই বলবে হ্যাঁ। বলছে যে আপনাকে যদি বলা হয় যে অড কার্ডটা কোনটা সেটা আপনি বার করে দিন, আপনি হয়তো আন্দাজে বার করলেও করতে পারেন, কিন্তু আপনি শিওরলি জানেন না কোনটা অড কার্ড। কিন্তু আমি আমার মেন্টাল পাওয়ারে আপনাকে একটা মেসেজ দেব, মানে মাইন্ড পাওয়ার, আপনার মনে একটা মেসেজ দেব। সেই মেসেজটা পাওয়ার সাথে সাথে আপনি বলতে পারবেন এক্স্যাক্টলি কোন তাসটা বেমানান তাস। চলুন, আপনি রেডি? উনি বললেন হ্যাঁ। তাহলে আপনি আমার দিকে তাকান। না, আপনি রেডি। দেখুন আমার কাছে এই যে কার্ডগুলো আছে, যে কোনো একটা কার্ড আপনি আঙুল দিয়ে টাচ করুন। ধরে নেওয়া যাক উনি এই কার্ডটাকে টাচ করলেন, এই ডায়মন্ডের 10টাকে টাচ করলেন। আপনি বললেন ঠিক এই কার্ডটাই আপনি পছন্দ করেছেন। আমি কি আপনাকে কোনো মুখে কোনো ফোর্স করেছি বা জোর করে এটাকেই পছন্দ করতে বলেছি? উনি বলবেন না, আপনি নিজে থেকে পছন্দ করেছেন। আচ্ছা, দেখা যাক বাকি তাসগুলো কি। এই বলে আপনি দেখাচ্ছেন বাকি তাসগুলোর ব্যাক ডিজাইন হচ্ছে নীল। এই দেখুন সব ব্যাক ডিজাইন হচ্ছে নীল, এটারও দেখুন নীল, আর এই কার্ডটারও হচ্ছে নীল। আপনি যে কার্ডটা পছন্দ করেছেন সেটাই একমাত্র বেমানান কার্ড, কারণ এর পেছনটা হচ্ছে লাল। একমাত্র কার্ড এই এতগুলো তাসের মধ্যে যেটা বেমানান, এবং আপনি পারফেক্টলি আমার মেন্টাল মেসেজটাকে রিসিভ করতে পেরেছেন এবং এক্সিকিউট বা কার্যকরী করতে পেরেছেন। ধন্যবাদ। কেমন লাগলো ম্যাজিকটা? অত্যন্ত সুন্দর ম্যাজিক। একই দর্শককে দুবার দেখাবেন না, কিন্তু একবার যদি আপনি দর্শকদের দেখান তারা ভাববে এটা কি করে সম্ভব। আপনি জানেন কি করে সম্ভব? চলুন আপনাদেরকে এই ম্যাজিকের সিক্রেটটা এবার তাহলে শেয়ার করি। এর জন্য দরকার যেটা, সেটা হচ্ছে 4টে নীল তাস এবং 4টে লাল তাস, মানে ব্যাক ডিজাইন 4টে তাসের নীল। এই দেখুন 4টে আমি নীল রঙের তাস নিয়েছি আর 4টের ব্যাক ডিজাইন হচ্ছে লাল। ব্যাস, আর কিচ্ছু দরকার নেই। দু প্যাকেট তাস কিনে নেবেন, লাল প্যাকেট, নীল প্যাকেট, এভাবে যে কোনো কার্ড নিয়ে নেবেন 4টে 4টে। এবং এবার অল্টারনেটলি আপনাকে সাজিয়ে রাখতে হবে, মানে লাল নীল, লাল নীল, লাল নীল এবং এই।
তাহলে হচ্ছে লাল নীল লাল নীল লাল নীল লাল আর নীল, অল্টারনেটলি সাজিয়ে নেওয়া হয়েছে। এবার পেছন দিকটা কিন্তু আগে দেখাবেন না। দর্শককে কি বলতে হবে সেটা তো আপনি অলরেডি জানেন। বলবেন যে একটা বেমানান কার্ড আছে, কিন্তু বলবেন না যে একটা অন্য রঙের তাস আছে বা লাল তাস আছে বাকিগুলো নীল। আপনি বলতে পারবেন না, কারণ এটা উল্টোও হতে পারে। মানে সবকটা তাস লাল, একটাই নীল, সেটা হতে পারে। আবার সবকটা নীল একটা লাল, যেমন হলো এই প্রেজেন্টেশনের সময়, সেটাও হতে পারে। সুতরাং আপনি জানেন না কোনটা হবে, কোনটা সিলেক্ট করছে তার উপর ডিপেন্ড করছে। সেই জন্য আপনি কি বলবেন? আপনি বলবেন যে একটা কার্ড আছে যেটা বেমানান বা অড কার্ড। আপনি বলতে পারেন কোনটা অড কার্ড, আপনি হয়তো আন্দাজে বলতে পারেন, কিন্তু সেটা হতেও পারে আবার নাও হতে পারে। কিন্তু আমি আপনাকে মেন্টাল পাওয়ার দেব, যে মেন্টাল পাওয়ারের সাহায্যে আপনি অ্যাকিউরেটলি বুঝতে পারবেন কোনটা অড কার্ড। এই বলে আপনি তাসগুলোকে এইভাবে ধরুন। মনে রাখবেন, পেছন দিকটা দেখিয়ে দিচ্ছি আরেকবার, অল্টারনেট করা আছে। এবার দর্শকেরা যে কোনো একটা কার্ড পছন্দ করতে পারে। ধরে নেওয়া যাক এইখান থেকে এই নাইন অফ হার্টস পছন্দ করেছে। আপনাকে যেটা করতে হবে, এইভাবে দুই ভাগ করে নিতে হবে। দুই ভাগ করার পর নাইন অফ হার্টস যে এই তাসটাকে পছন্দ করেছে, এটাকে আগে এইভাবে রাখুন। ডান হাতের এই তাসগুলোকে নিচে লাগিয়ে দিন, নিচে রেখে দিন। এবার আপনাকে যেটা করতে হবে, একটা কাউন্ট, এটাকে বলা হয় অরলাম সাটলটি। ম্যাজিকের পরিভাষায় বলা হয় অরলাম সাটলটি। অরলাম সাটলটি হচ্ছে এমন একটা মুভ বা মুভমেন্ট অফ হ্যান্ড, হাতের মুভমেন্ট, যেটাতে মনে হবে সবকটা তাসেরই সামনে পেছনে দেখিয়েছি, কিন্তু তা আদৌ নয়। দেখুন আমি কিভাবে দেখাচ্ছি। দেখুন, প্রথম তাসটা, উপরের তাসটা আমি ডান হাতে নিচ্ছি এবং দুটো হাতকে ঘুরিয়ে দিচ্ছি। দেখাতে মনে হচ্ছে দুটোরই লাল ব্যাক ডিজাইন। এই তাসটাকে রাখছি এবং ওপরের তাসটাকে এখানে ফেলছি। আবার দেখাচ্ছি, এই দেখুন, এই ঘোরাচ্ছি, এই রাখছি, এই ফেলছি। এই দেখুন, এই ঘোরাচ্ছি। আমি কিন্তু পেছনের তাসটা দেখাচ্ছি, কিন্তু তাড়াতাড়ি যখন করা হচ্ছে তখন মনে হচ্ছে যেটা পেছনটা দেখাচ্ছি সেটাই ফেলছি, আদৌ কিন্তু তা নয়। তাহলে আবার আমি আপনাকে দেখাই, এই কার্ডগুলোকে আরেকবার বলে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এই দেখুন, তাসগুলোকে নিচ্ছি, ওপর থেকে একটা তাস এই হাতে নিচ্ছি, উল্টে দেখাচ্ছি। এই তাসের লাস্ট কার্ডের ব্যাক সাইডটা দেখছি, কিন্তু এটা যদি ফার্স্ট দেখানো হয় তাহলে মনে হবে প্রত্যেকটা তাসের পেছনটাই আমি দেখাচ্ছি। এই দেখুন, আমি এবার আমি রাইট স্পিডে দেখাচ্ছি। এই দেখুন, বলবেন যে লাল লাল লাল, এটা কিন্তু ফাঁকা হয়ে গেলে চলবে না, লাল লাল, সব কটা লাল, কিন্তু আপনি যেটা পছন্দ করেছেন সেটা হচ্ছে একমাত্র কার্ড, যেটা হচ্ছে নীল।
আবার এমনও হতে পারে যে এরকম অল্টারনেট সাজানো আছে, এমনও হতে পারে যে উনি একটা যে কার্ড পছন্দ করেছেন সেটা হতো লাস্ট কার্ড। এ ধরুন লাস্ট কার্ডটা পছন্দ করেছে, লাস্ট কার্ডটা কিন্তু নীল কার্ড, এই লাস্ট কার্ডটা পছন্দ করেছে, সেক্ষেত্রে আপনাকে আর ভাগ করতে হবে না। সেক্ষেত্রে আপনি বলবেন যে ঠিক আছে, আপনি এই কার্ডটা পছন্দ করেছেন, ভেরি গুড, তাহলে আর ভাগ করে উপর থেকে নিচে নেওয়ার কোনো দরকার নেই। এবার আপনি দেখিয়ে দিন, দেখুন এগুলো হচ্ছে লাল, এই দেখুন লাল, এই দেখুন লাল, আর এই দেখুন লাল, কিন্তু আপনি যেটা পছন্দ করেছেন সেটাই একমাত্র নীল, অড কার্ড বা বেমানান কার্ড। আর যদি ওপরের তাসটা পছন্দ করে থাকে তাহলে কি হবে, সবার উপরে একবার ভালো করে চেক করে নিই, হ্যাঁ এটা অল্টারনেট হতে হবে, লাল নীল লাল নীল লাল নীল, ঠিক আছে। এবার ধরুন আপনি এরকম করলেন, উনি বললেন যে না আমি উপরের তাসটা পছন্দ করব। ধরে নেওয়া যাক উনি বললেন যে আমি এই টু অফ হার্টসটা পছন্দ করব, ওপরের কার্ড, ভেরি গুড, রাখবেন। এই ক্ষেত্রেও আর আপনাকে ভাগ করতে হবে না। তখন বলবেন যে বাকি তাসগুলো তাহলে কি দেখাচ্ছি আপনাকে, এই দেখুন এটা হচ্ছে লাল, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে লাল, আর এটা হচ্ছে লাল, কিন্তু আপনি যেটা পছন্দ করেছেন এটা একমাত্র নীল। আপনাকে খুব স্পিডে দেখাতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু খুব স্মুথলি দেখাতে হবে। যেমন ধরুন দর্শকরা পছন্দ করলো এই তাসটা, ধরুন এই মাঝখানের তাস, সেক্ষেত্রে কি করতে হবে আরেকবার বলে দিই। সেই তাসটাকে আপনি নামিয়ে রাখছেন, ডান হাতের মানে ওপরের তাসগুলো নিচে দিয়ে দিচ্ছেন, তারপর আপনি দেখাচ্ছেন, এই দেখুন নীল। এবার দেখুন সবকটা হচ্ছে নীল, সবকটা হচ্ছে নীল, আর একমাত্র তাস আপনি যেটা পছন্দ করেছেন সেটাই হচ্ছে লাল। তাহলে খুব সহজ ম্যাজিক, কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে যাতে আপনি খুব তাড়াতাড়ি এবং খুব মানে মোটামুটি স্মুথলি দেখাতে পারেন। আর দেখাবার সময় যখন আপনি দেখাচ্ছেন তখন যেন এরকমভাবে উকি না মারে, এরকম যখন উল্টাচ্ছেন তখন এই নীল তাস যেন বেরিয়ে না যায়, সেটা আপনাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। আশা করি আজকের ম্যাজিকটি আপনাদের ভালো লেগেছে। প্র্যাকটিস করতে হবে ভালো করে, যাতে আপনারা সুন্দরভাবে উইদাউট হেজিটেশন যাতে দেখাতে পারেন এবং দর্শকদেরকে অবাক করে দিতে পারেন। ম্যাজিক দেখান, সকলকে দেখিয়ে অবাক করে দিন এবং আমার চ্যানেলে আমার সাথে থাকবেন, এটাই আমি আশা করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার, বাই বাই।